কিরে এরা কারা?
এই ভাই, ডিপার মারতেছেন কেন?
এই রং আসতেছেন কেন আপনারা?
আমি রং না আপনি রং?
আপনি তো মিয়া রং আসলেন। এই মিয়া
ভাই হাতের বামে আপনারা,
হাতের হাতের বাম।
আপনি কি এটা কি কি এটা ভাই ভিডিও করতেছেন কেন?
ও হ্যাঁ ঠিক আছে, আমরা হাতের বাম।
এটা ক্যামেরা ভিডিও করতেছি।
মানে এটা এটা কিসের ক্যামেরা?
বাম সাইডে কেন? মানে আপনারা হাতের বামে কেন?
এই মিয়া এটা অফ করেন।
আমরা এই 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 সাইডে দাঁড়াবো কেন?
অফ করবো কেন ক্যামেরা? ক্যামেরা চলতেছে, সমস্যা কি?
না, আপনি ক্যামেরা দিয়ে ভিডিও করবেন কেন?
না ভাই এটা তো ঠিক না, পারমিশন ছাড়া।
আমরা এখানে বসবো, এখানে বাতাস খাবো কি?
বসেন, বাট রং আসতেছেন, আমি তো এর জন্য ডিপার মারলাম।
রঙই তো, রং সাইডেই তো বসবো, এই সাইডেই তো বসবো।
আপনারা
বুঝলাম না আপনি এখানে ইয়া করছেন কেন, দাঁড়াইছেন কেন আমাদের সামনে?
না দাঁড়াইছে, আপনি বললেন যে ডিপার মারতেছি কেন? রং আসতেছেন তাই ডিপার।
এই মিয়া আপনি রাস্তা ব্লক করছেন কেন?
ডিপার মারছেন কেন? চোখের মধ্যে লাগে না?
কি ভাই বুঝাইতেছেন আপনি লাইট ভাই গাড়ি এই যে এমটি ফিফটিন
চোখের মধ্যে লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
এই কি এটা ভাই, এটা
হ্যাঁ এমটি ফিফটিন কি হয়েছে, সমস্যা কি?
ঘোড়া ঘোড়ার ডিম, এটা ছাগলের গাড়ি এটা।
এটা দেখে কি মানে বুঝাইতেছেন ভাই? এখানে দেখছেন এই যে এটা কি, এটা কি দেখছেন?
ছাগলের গাড়ি। এই আপু আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
তো কি করবে? আপনি ডিপার মারছেন কেন চোখে?
চোখে ডিপার মারছে, আমি তো আপনারা রং আসতেছেন তাই ডিপার মারছি।
এই মিয়া এই মিয়া আপনার লুকিং গ্লাস তো ভাঙ্গা কেন? এই মিয়া এই ভাই যেন ভাঙ্গা ভাঙ্গা কেন?
ডিপার মারাটা কি দোষ? কি হয়েছে?
এইগুলো কি কি চালান বুঝলাম না।
কোথায় ভাঙা?
আবার এই যে এম এর সাথে আপনার এমটি ফিফটি কই ভাই?
কিসের এম? এটা এম নাকি?
এটা মিয়া কি?
এই পোলাপানের লাগে কথা বলিস না,
ও এটা তো এমই।
না ভাই,
বুড়া লাগে কি কথা বলিস?
আপুর বাড়ি কি বরিশাল নাকি? কিভাবে কথা বলেন গুড়াগাড়া?
হ্যাঁ বরিশালি তো।
ও ও বরিশাল লেডি বাইকার।
হ্যাঁ বরিশাল।
ও আগে বললে তো আমি কথাই বলতাম না, কন্ট্রোভার্সির মধ্যে যেতামই না, ঝামেলা করতামই না।
আল্লাহ, এই মরছিল।
এই মিয়া কথা বলছেন না, ওনার লাগে সিরিয়াল লাগে থাকে মানুষ কথা বলেছে না।
বরিশালের লোক খুব ডেঞ্জার।
আপনি মিয়া দেখ এটা বন্ধ করেন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরিশাল্লা বাইকার, আমি জানলে তো কথাই বলতাম না, দুঃখিত আপু।
যান যান, ক্যামেরা কোনো ভেঙে গেলাম এর আগে ভাগেন।
ওরে আল্লাহ, এত ডেঞ্জার আপনি, ক্যামেরা ভেঙে ফেলবেন।
হ্যাঁ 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 ভিডিও করবো, দাঁড়া।
আপু ভিডিও করবো না?
করেন ভিডিও।
ফালতু লোকজন গেল।
এ ভাই
ফালতু বলতেছেন কেন আপু? আমি আমার দোষটা কোথায়? রং আসছেন, আমি বললাম যে রং আসছেন,
আপনি ডিপার মারছেন কেন? আমার চোখে লাগছে, এটা হচ্ছে আপনার বড় অপরাধ।
ডিপার মারছি ভাই, আপনি রং আসতেছেন, আমি ডিপার মারবো না
আমরা ভাই দাঁড়াইতেছি, আমরা তো ইন্ডিকেটর দিয়ে ভাই ছিলাম ভাই।
আমি রং আসছি যে আমি এখানে দাঁড়াবো,
ভাই? আপনি কিন্তু বেশি চিল্লাচ্ছেন ভাই।
আমি ভাই চিল্লাইতে পারি কারণ আপনি আপনি চোখে চোখে লাগছে দেন পড়ে দিতে পারতো, লেডি বেকার তো দেন তো সোজা হয়ে
কেন চিল্লাবেন আপনি ভাই? বুঝলাম না। কারাই বরিশাল ভাই, আপনি বরিশাল চলে যান, ঢাকা শহর আপনাদের কি ভাই?
ভাই।
বরিশালের লোকজন ঢাকা আসছেন ভাই, সে আপনাদের কথা টেকা যাচ্ছে না এখানে।
বরিশালে বাড়ি ঠিক আছে, কিন্তু ঢাকা তো ঢাকায় তো বাড়ি করছে।
লঞ্চ আসছেন আপনারা?
আপনারা এখান দিয়ে নাই করে করে দিব কিন্তু।
ওরে আল্লাহ, লঞ্চ এসে এত বড় ফাপড়, আর আমরা মানে বুঝলাম না, আমরা
লঞ্চে আসি না কোন কিছু আসি না,
এই ভাই লঞ্চে না পদ্মা পদ্মা বানাই দিয়ে গেছে, কে তার নাম বলবো না, কিন্তু পদ্মা বানাই দিয়ে গেছে বিখ্যাত।
গোপালগঞ্জের পোলা পাইন, ফাপড় মারে তো লাভ নেই আমাদের কাছে। পদ্মা বানাই দিয়ে গেছে, বাট আপনারা তো লঞ্চে বাইসে আসছেন।
না না না
ঢাকা কি পদ্মা সেতু হওয়ার পর আসছেন আপনারা নাকি
না
ওইটা দেওয়ার
আগে আসছেন?
আমরা প্লেন দিয়ে আসছি।
লেগেই দৌড়ান, ওইটা দেওয়ার লেগেই দৌড়ান, ওইটা দেওয়ার লেগেই যান এত দূর দূর চালাইয়া, যেহেতু ভিডিও করবেন।
কে ভাই খালি শুধু কি লঞ্চই আছে আর কোনো কি প্লেন নাই?
শোনেন, বরিশাল লোকজন, আপনার বাড়ি বরিশাল না?
না ভাই আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়ি, আমি আপুর আশেপাশে আছি, দেন আমার নানু বাড়ি ওই বরিশালের দিকে।
ব্রাহ্মণবাড়িয়া। ও এর জন্যই তো বরিশালের বাইকার। আমি জানলে আসলে, সরি আপু, আপনি আপনি যেদিক দিয়ে আসবেন ওটা রাইট, বামে আসলে রাইট, ডান দিয়ে আসলে রাইট, আমারই রং,
এই যে এই যে আপনি লাইন আসছেন, এই যে আপনি লাইন আসছেন, এই আপনি হেডলাইট মেডলাইট ভাঙ্গা এগুলা ঠিক করেন ভাই, এই যে এগুলা কিন্তু এগুলা এগুলা নিয়ে এই আমার সাথে তুলনা দিতে আসেন না, বুঝছেন?
আমারই রং। হ্যাঁ হ্যাঁ, লাইনে আসছি কখন? যখন শুনলাম বরিশাল বাইকার। আচ্ছা ভাই ঠিক আছে, প্যারা নাই ভাই, আপনাদের বাসা বরিশাল জানতাম না, বরিশাল বাইকার জানলে আমি তো কথাই বলতাম না।
হ্যাঁ দেখ দেখ দেখা যায়।
যান যান যান, আপনার কথা বলতে হবে।
ঠিক আছে। ওরে আল্লাহ, বরিশাল্লা বাইকার, আমি বরিশাল্লা লেডি বাইকার, আমি জানলে তো কন্ট্রোভার্সির মধ্যে যেতামই না, কারণ বরিশালের লোকজনের সাথে পারা মুশকিল। যাই হোক ব্যাপার না, আসছে রং, আর আমাকে বলতেছে যে আমি নাকি রং আসছে, ডিপার কেন মারলাম ভাই? রং আসলে তো নর্মালি ডিপার মারবো তাই না? রং সাইড আসতেছে, এটা নাকি মাইন্ড করছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।